নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দেখুন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ বেসন। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ, এখানে আমি দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ চালের গুঁড়ো। এবারে আমি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এটা অবশ্যই কিন্তু আপনারা ছেঁকে নেবেন, তাহলে কি হয়, খুব স্মুথ হয়। খুব ইনস্ট্যান্ট এটা রেডি হবে একটা ব্রেকফাস্ট রেসিপি। এর জন্য চাল ডাল ভেজাবার কোনো দরকার নেই। ঘরোয়া উপকরণ দিয়ে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি ধোসা। এখন শীতকাল, সবসময় টক দই হয়তো থাকে না বা টক দই করতেও খুব অসুবিধা হয়, সেজন্য এটা টক দই ছাড়াই আমি আপনাদেরকে এটা বানিয়ে দেখাচ্ছি। ভালো করে আমি মিক্স করে নিলাম। দিয়ে দিচ্ছি নুন হাফ টিস্পুন মতো, একটুখানি হাফ টিস্পুনের থেকেও একটু কম আমি একটু চিনি দিলাম। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। 1 টিস্পুন মতো দিয়ে দিলাম সুজি। আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এক বাটি পরিমাণ জল আমি এখন দিয়ে দিলাম। দেখুন ভালো করে এটাকে ফেটাতে হবে। যত ভালো করে ফেটাবেন তত কিন্তু এটা ক্রিস্পি হবে। এবার কিছু জিনিস আমি এখানে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গ্রেটেড আদা। এখানে আদা বাটা কিন্তু দেবেন না, আদাটাকে একটু গ্রেট করে দেবেন। দিয়ে দিলাম গ্রেটেড একটু রসুন, 1 টিস্পুন ক্যাপসিকাম কুচি, 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি গাজর গ্রেট করা, দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। শীতের সব জিনিস এখানে আমি দিয়ে দিলাম। 1.5 টেবিল স্পুন মতো আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সামান্য একটু পরিমাণ আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, আমার খুব ভালো লাগে সেজন্য দিয়ে দিলাম। একটুখানি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরে, আর দিলাম 1 টিস্পুন লেবুর রস। একটা টক মিষ্টি স্বাদ আসে, খেতে খুব ভালো লাগে। আবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে আমি 10 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে জিনিসটা একটু ফুলে উঠবে। দেখুন এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখছি 10 মিনিট, তারপর আপনাদেরকে এটা আমি ভেজে দেখাচ্ছি।
দেখুন আমি এই ব্যাটারটাকে একদম পাতলা করে নিয়েছি। ফুলে গেছিল যখন, তারপরে আমি আবার একটুখানি জল দিয়ে এটাকে একদম পাতলা ব্যাটার করে নিয়েছি।
আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার একটু অয়েল আমি ব্রাশ করে নিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। একটা পিঠ হয়ে গেলে ভালো করে ছেড়ে আসবে, দেখবেন প্যান থেকে। দেখুন সাইড থেকে এরকম আস্তে আস্তে এই যে ছেড়ে ছেড়ে আসবে। যে মুহূর্তে ছেড়ে আসবে তখনই এটাকে উল্টানোর চেষ্টা করবেন। আর একটু রাখলে আরো একটু ক্রিস্পি হবে। দেখুন এই দেখুন সাইডটা খুলে খুলে এসছে। আপনারা এরমভাবেও ভাঁজ করে দিতে পারেন, আবার উল্টেও দিতে পারেন। এভাবে সবগুলো ভেজে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার বেসন আর চালের গুঁড়ো দিয়ে তৈরি ধোসা। খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি হয়ে যায় আর খুব সুস্বাদু একটা ব্রেকফাস্ট রেসিপি। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।